আজকে আমার মনটা খুবই খারাপ, কারণ প্রবাসে আমার বাবার পা ভেঙে গেছে। আমার জীবন কাহিনী নিয়ে এর আগের ভিডিওতে বলেছি, যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো আমার জীবনটা কীরকম, আমার মা বাবা ভাই বোন সবার পরিস্থিতি কীরকম। যাই হোক, আমরা খুবই মধ্যবিত্ত পরিবারে ছিলাম। আমার বাবা যখন বিদেশে গেল, কিছুদিন পর আমার মা মারা গেল। এখন আবার আমার বাবার পায়ের পাতার উপর রড পড়েছে। আমার বাবার পায়ের 5টা রগ ছিঁড়ে গেছে এবং একটা হাড্ডিও ভেঙে গেছে। আমার বাবার চিকিৎসা হইতেছে না, ওইখানে চিকিৎসা করতে চাইলে পা কেটে ফেলতে হবে। আর এর কারণ হচ্ছে আমার বাবা বিদেশে অবৈধভাবে আছে, মানে বাবা ট্যুরিস্ট ভিসায় গিয়েছিল কিছুদিনের জন্য, কিন্তু ওখানে গিয়ে আর ভিসা করেনি। এই জন্য আমার বাবার চিকিৎসা ওইখানে হবে না। ডাক্তার এমন ব্যান্ডেজ করে দিয়েছে, তো আজ 7 দিন ধরে ওইভাবেই আছে। খুব শীঘ্রই বাংলাদেশ পাঠায় দেবে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। খুব কষ্ট লাগলো বাবার কথা মনে করে, কারণ বাবা আমাকে ফোন দিয়ে বলতেছে, মা আমাদের ভাগ্য খারাপ, বিদেশে আসলাম কিছুদিন আগে, এখনো সব ঋণ পড়ে রয়েছে, শোধ করতে পারিনি, এ অবস্থায় বাংলাদেশ চলে যেতে হবে। আমি বললাম, বাবা তুমি সুস্থ থাকো, এটাই অনেক। এই বয়সে আমরা মা হারিয়েছি, তোমার অসুস্থতার কথা শুনে আমাদের সবার মন খুবই খারাপ, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এটাই আল্লাহর কাছে দোয়া করি। তবে আমি ছোট থেকে দেখেছি আমাদের পরিবারে একটার পর একটা বিপদ লেগেই থাকে, অভাব অনটন বিপদ আপদ, জানি না কেন। তবে আমি শুনেছি আল্লাহ যাদেরকে ভালোবাসে বা পছন্দ করে তাদেরকেই বেশি বিপদ দিয়ে পরীক্ষা করে। আর এই কথাটা মনে করেই আমরা সান্ত্বনা পাই। হয়তো আল্লাহ আমাদের অনেক ভালোবাসে, দুনিয়ার এই ছোট ছোট মোহর মধ্যে পড়ে আমরা যেন আল্লাহকে ভুলে না যাই, সেই জন্যই হয়তো কষ্ট বিপদ দেয়, যেন আমরা আল্লাহকে মনে করি বা মনে রাখি। সবাই একটা বিষয় খেয়াল করে দেখবেন, আমরা যখন দুঃখ কষ্ট বা বিপদে থাকি তখনই কিন্তু আল্লাহকে স্মরণ করি বেশি বেশি। তাই বিপদ আপদ হচ্ছে আল্লাহর ভালোবাসা। সবাই দোয়া করবেন আমার বাবা যেন সুস্থভাবে দেশে এসে চিকিৎসা নিতে পারে।